Congress Pandit Jawaharlal Nehru, Sardar Vallabhbhai Patel, Acharya Kripalani. On behalf of Muslim League Mister Mohammad Ali Jinnah, Mister Liaquat Ali Khan, Mister Abdur Rab Nishtar. আর শিখ জনগোষ্ঠীর পক্ষ থেকে সর্দার বলদেব সিং। এই সাতজন ব্যক্তিকে ডাকলেন আমাদের মাউন্ট ব্যাটেন তার বাড়িতে যে দেশ ভাগ করা যায় কিনা। বাবা সাহেব আম্বেদকরকে ডাকেনি। এত বড় তপশিলি অবহেলিত মানুষ জনগোষ্ঠীর প্রতিনিধি বাবা সাহেব আম্বেদকর, তাকে ডাকা হলো না দেশ ভাগের সময়ে। এবং মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, তাকেও ডাকা হলো না দেশ ভাগ করা হবে কি না। এই সাতজন ব্যক্তিকে ডেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে দেশ ভাগ করা যাবে কি না। এই সাতজন আবার একটা গণতান্ত্রিক পদ্ধতির কথা মাউন্ট ব্যাটেনকে বললেন যে দেখুন, আমরা সাতজনে তো বলতে পারি না, তবে বাংলা ভাগের ক্ষেত্রে আমরা একটা সাজেশন আপনাকে রাখতে পারি। What is your suggestion? বলে বাংলা অ্যাসেম্বলিতে যত মেম্বার আছেন, এমএলএ বা এমএলসি যারা আছেন, তার হিন্দু মাইনরিটি, হিন্দু যারা অধ্যুষিত যে সমস্ত মেম্বার এবং মুসলমান অধ্যুষিত মেম্বার, তাদের নিয়ে আলাদা আলাদা করে মিটিং করা হোক। যে সমস্ত জেলার মুসলমানরা সংখ্যায় বেশি, সেই সমস্ত জেলার এমএলএরা একসঙ্গে মিটিংয়ে বসবেন। যে কয়টা জেলার হিন্দুরা বেশি, সেই কয়টি জেলার হিন্দু মুসলমান মিলে মিটিংয়ে বসবে। এই দুই মিটিংয়ের সিদ্ধান্ত অনুসারে যদি কোনো মিটিং বলে যে দেশ ভাগ হবে, তাহলে মেনে নেওয়া হবে। সেই মিটিংটা কিভাবে হলো তখন আপনারা দেখুন। তখন 1947 সালে বাংলা অ্যাসেম্বলিতে 225 জন মেম্বার ছিলেন। বাংলা অ্যাসেম্বলিতে ছিলেন 225 জন মেম্বার। তখন ভাগ করা হচ্ছে যে কোন কোন জেলায় হিন্দুরা বেশি, কোন কোন জেলায় মুসলমানের সংখ্যা বেশি। হিন্দু জেলাগুলো যেখানে বেশি ছিল, বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, 24 পরগনা, খুলনা, জলপাইগুড়ি, দার্জিলিং, এই 11টি জেলায় হিন্দুর সংখ্যা বেশি। এবং এই 11টি জেলার অ্যাসেম্বলির মোট সংখ্যা হলো 80, 80 অ্যাসেম্বলি মেম্বার হলেন 80 জন। এই 80 জনের ভিতর হিন্দু 54 জন, মুসলমান 21 জন, অ্যাংলো ইন্ডিয়ান 4 জন, ভারতীয় খ্রিস্টান 1, হিন্দু 54, মুসলিম 21, অ্যাংলো ইন্ডিয়ান 4, ভারতীয় খ্রিস্টান 1, টোটাল 80 মেম্বার অফ অ্যাসেম্বলিজ বেঙ্গলে। এই 11টি জেলার এই অ্যাসেম্বলির এই 80 জন এমএলএরা এক জায়গায় বসলেন এবং বলা হয়েছিল হিন্দু অধ্যুষিত অঞ্চলের এমএলএরা যেদিন মিটিং করবে, সভাপতিত্ব করবেন একজন হিন্দু। সেই মিটিংয়ে সভাপতি করেছিলেন বর্ধমানের মহারাজা উদয়চাঁদ মহতাব।
বর্ধমানের মহারাজা উদয়চাঁদ মহতাব তার সভাপতিত্বে 11টি জেলার 80 জন এমএলসি মিটিং করছেন বাংলা ভাগ হবে কিনা। সেই মিটিংয়ে বিশিষ্ট হিন্দু যারা উপস্থিত ছিলেন, বিশিষ্ট হিন্দু, তাদের কয়েকজনের নাম আমরা পেয়েছি। হিন্দুদের পক্ষে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, মহারাজ উদয়চাঁদ মহতাব, মুকুন্দ বিহারী মল্লিক, রতনলাল ব্রাহ্মণ, জ্যোতি বসু। আর মুসলমানদের পক্ষে উপস্থিত ছিলেন mister H S Suhrawardy, M A Ispahani, Abdul Hossain, Abdur Rahman, Musharraf Hossain. বিশিষ্ট মুসলমানদের মধ্যে এই কয়জন, বিশিষ্ট হিন্দুদের মধ্যে এই কয়জন। ভোট হলো, কে কাকে ভোট দিয়েছে আমরা জানি না, আমার ইতিহাসে লেখা নেই। দেশ ভাগের পক্ষে কে ভোট দিয়েছে, বিপক্ষে কে ভোট দিয়েছে আমরা বলতে পারছি না। হিন্দুদের পক্ষে এরা ছিলেন, মুসলমানদের পক্ষে এরা ছিলেন। ভোটের রেজাল্টটা এবার শুনুন। বাংলা ভাগের পক্ষে 58, 58, বাংলা ভাগের বিপক্ষে এগেইনস্ট 21, 21 জন। ভালো করে মনে রাখবেন, হিন্দু অধ্যুষিত জেলার এমএলএরা 80 জন এক জায়গায় বসে ভোট দিয়েছেন, বাংলা ভাগের পক্ষে 58 জন, বাংলা ভাগের বিপক্ষে 21 জন। একজন এমএলএ মনে হয় অনুপস্থিত বা নীরব ছিলেন। এইবার চলুন মুসলমান অধ্যুষিত জেলাগুলিতে। মুসলমান অধ্যুষিত জেলা 16টি, চট্টগ্রাম, নোয়াখালী, ত্রিপুরা, বাখরগঞ্জ, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, যশোহর, মুর্শিদাবাদ, নদিয়া, বগুড়া, দিনাজপুর, মালদা, পাবনা, রাজশাহী, রংপুর। এই 16টি জেলার মোট জনসংখ্যার অ্যাসেম্বলির মেম্বারের সংখ্যা 145 জন। এই 16টি জেলা মুসলিম অধ্যুষিত, টোটাল মেম্বার 145। সেই টোটাল মেম্বারের ভিতরে মুসলিম 103, হিন্দু 41, ইন্ডিয়ান খ্রিস্টিয়ান 1। মুসলমান 103 জন, হিন্দু 41 জন, ভারতীয় খ্রিস্টান একজন, টোটাল 145 জন। ওখানে গেল 80 জন, আর এরা হলো 145 জন। এই 145 জন এখন ভোটাভুটি হচ্ছে। রেজাল্ট পরে বলছি। কোন বিশেষ বিশেষ হিন্দু এবং কোন বিশেষ বিশেষ মুসলমান নেতা উপস্থিত ছিলেন একবার শুনুন। হিন্দু বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে এই ভোটাভুটিতে উপস্থিত ছিলেন দ্বারিকানাথ বারুরি, নগেন্দ্র নারায়ণ রায়, মহারাজা গিরিশচন্দ্র নন্দী, সতীশ চক্রবর্তী, ভোলানাথ বিশ্বাস, হারানচন্দ্র বর্মন, গয়ানাথ বিশ্বাস, কিরণ শঙ্কর রায়, ধীরেন্দ্রনাথ দত্ত, নেলি সেনগুপ্তা, প্রমথরঞ্জন ঠাকুর, পিয়ার ঠাকুর। আর মুসলমান নেতৃস্থানীয় ব্যক্তিদের ভিতর ছিলেন এ কে ফজলুল হক, মোহাম্মদ আলী, নুরুল আমিন, আহমদ হোসেন, শামসুদ্দিন আহমদ, আরও অনেকে ছিলেন। 145 জনের ভিতরে বিশেষ ব্যক্তি এই কয়জনের নাম আমরা ইতিহাসে খুঁজে পেয়েছি। এখন ইলেকশনের রেজাল্টটা দেখুন। 145 জনের ভিতরে সেখানে 4 জন সেখানে অ্যাবসেন্ট বা ভোট দেননি। বাংলা ভাগের পক্ষে ভোট দিচ্ছেন 34 জন, বাংলা ভাগের বিপক্ষে ভোট দিচ্ছেন 106 জন। এগেইনস্ট পার্টিশন 106। মুসলমান অধ্যুষিত অঞ্চলের এমএলএদের ভিতর এগেইনস্ট পার্টিশন 106 আর ফর পার্টিশন অনলি 34। আগে সিদ্ধান্ত হয়েছিল যদি এই দুই বিভাগের ভিতর থেকে হিন্দু অধ্যুষিত জেলাগুলি এবং মুসলমান অধ্যুষিত জেলাগুলির ভিতর কোনো একটি বিভাগে যদি বাংলা ভাগের পক্ষে একজনও বেশি রায় দেয় তাহলে দেশভাগ হবে। মুসলমান অধ্যুষিত অঞ্চলের ভিতরে দেশভাগের পক্ষে তারা ভোট দেয়নি, হিন্দু অধ্যুষিত অঞ্চলে দেশভাগের বিপক্ষে ভোট দিয়েছে। 34 আর 106, 140 হয়, 5 জন অনুপস্থিত ছিলেন অথবা ভোট দেয়নি। এরপরেও কি বলা যায় মুসলমানরা আমাদের দেশ ভাগ করেছে? এ খতিয়ান ইতিহাস যদি মিথ্যে কথা না বলে কে অস্বীকার করবে? গণতান্ত্রিক পদ্ধতিতে একদিন দেশ ভাগ হয়েই গেল। আজ আমরা কাউকে অপরাধী করতে পারি না। দেশভাগ হয়ে যাওয়ার পর আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবৃন্দ তারা অধিকার জানিয়েছিলেন। পণ্ডিত জওহরলাল নেহরুকে বলেছিলেন আপনারা কি কাজটা করলেন, গান্ধীজিকে বলেছিলেন আপনারা কি কাজটা করেছিলেন। গান্ধীজি প্রথমে বলেছিলেন India will be divided over my dead body. India যদি ভাগ হয় তাহলে আমার এই মৃতদেহের উপর দিয়ে ভাগ হবে। ইন্ডিয়া যখন ভাগ হচ্ছে গান্ধীজি বহল তবিয়াতে বেঁচে আছেন, কখনো একটু অসুস্থতা হননি, ডেড বডির উপর দিয়ে ভাগ হয়নি।